কার মারব হবে তুমি কেলা হবে তা বলে করে কথা হবে না তাইলে কইতে দিবে না তাই তো না বললাম তো তুই ফুইটো ভালো ছিল জোর জোর করে দুবা তিনবার ওই ভালো ছিল আমি করে তোর বেশি তোমাকে

আলাইবে কি করিলো তুই লাগে ও বাবা মেরে ফেললে বাবা ও বাবা তুমি আমারে বোমাকি চুপচাপ শুনে কথা দিবে না দিলাম মাগো না ভালো গেল ভাগো বাচ্চা চুকুর

এইদিকেই মুনা করে যাব তাহলে খেয়ে বাবা ও বাবা এই কলাটা শুনতে কি রে না চুক ভয় লাগি রে কে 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 আমি রে একদম মারানি ছেলে কখন থেকে ডাকছি তোকে শুনতে পেছি না এই খানকি কেন খানকি ছেলে আমাকে বাবা বল আমাকে ধরে দুই ধরে ছুরি দিলে দি আলে মাথা ঢুকে গেল তুই খানকি ঠিকই করেছে তুই আগেই বলেছিলাম বিয়ালা বিয়ে করিস না ফুইরা বাচ্চা বাবা থেকে গাল মারি দূর কেন

কি হয়েছে তাই বলো বৌমা আপনি বলুন কোন মেয়ে যদি মেনস ঠিক না আপনি বলুন আরে কান কি ছেলে বৌমার কাছে শুতে গেছিলি বাবা ওই আমি যখন আলাম খাওয়া তখন একবার একবার ঘুরে দিয়ে তারপর কে বল তোকে হ্যাঁ বাবা মারা মার ওকে ঘরে নিয়ে গিয়ে আরো ঘাকতক দাও কি বলছ বাবা এসব তুমি তুমি আবার তোমার শিখিয়ে আমাকে মারা

বৌ তুমি শো বার বৌ তুমি শ আমি একটু পর শুচি রে বৌ রে রেস শোয়ে ভাই বো মানে রাখেছে তোমাকে বললাম না ঘোটে আহ মামা আহ বলো কতর দেখুম দেখি জলদি তবে ঘোড়া ঘোড়া পুচি যাবে এদিকে শো হ্যাঁ বলো এইদিকে কি বলো না হ্যাঁ বলো আমি ঝুলা কি তুমি বেশ ঠিক আছে বলো বাবা মাল দোকান থেকে মাল তেলিয়ে আসো করে কি আইন করে চাল ডিম আর সবজি মাল চল শাক মুড়ো ধরে ঝিঙে সব থাকে তাহলে নিয়ে নিয়ে বেগুলা আর কিছু না আর বলো কথা কি বলবে বলো এই নাও ধরো মোবাইলের চার্জারটা

আজকে আমি ব্যাংকে যাবো টাকাটা তুলে আনবো তুমি বৈকাল পাঁচটার সময় তোমাদের বাড়ির পেছনে যে আমবাগান আছে ওই আমবাগানের ওখানে আসবে আমি টাকা নিয়ে আসবো ওখানে আচ্ছা বেশ ঠিক আছে আর শুনো চার্জারটা কোম্পানি চার্জার ঠিক আছে যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে ঠিক আছে আমি চার্জার পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো বেশ ঠিক আছে তাই হবে পাটা তাহলে এখন আমি আসি এখন তো দেখে ফেলে অসুবিধা হয়ে যাবে তুমি যেন বৈকাল পাঁচটার সময় যেন আসবে ঠিক আছে আমবাগানে কাছে বেশ ঠিক আছে ভালো থাকো হ্যাঁ যান ফটা তুমিও আমাকে ভালোবেসে ফেললে ফটা

মানুষ আগা মানুষ আগা এখনো সময় আছে আমি মানুষ হইলে পরে বৌদি গুণাকে কে সময় দেবে গুড মর্নিং ভাই সালাম ফোট হম বড়া ছোড়া আমার ভারী মানুষ হয়ে গেছে মনে হয়েছে আর কপালি চা বাড়ি যা সবজি বিকা বৌদিকে রান্না করবে নাই খেতে পাবি না যা এই সালোকে কি এরকম একটু সুন্দর সুন্দর লাগে আমার কি কিছু বলছি নাকি বাল বলবো নাকি তোকে আবার যেখানে গেছি সেখানে যা তুই যাবে আমি তো গেছি আর কপালি চা